Jump. Audio Jungle.
নমস্কার, বিশ্বের রচনায় আপনাদের স্বাগত। যেন মগের মুলুক, যেমন খুশি তেমন ভাড়া, যত খুশি তত। কলকাতার রাস্তায় বাস নেই বললেই চলে, আর যেগুলো চলছে সেগুলোতে আবার ভাড়ার কিন্তু ঠিক নেই, অন্তত তেমনটাই বলছেন যাত্রীরা। সরকার বলছে এক, নেওয়া হচ্ছে আর এক। নিটফল পথে বেরিয়ে নাবিশ্বাস সাধারণ মানুষের। উপরন্তু বাসের জায়গা নিচ্ছে ক্যাব। প্রশ্ন উঠছে ব্যাস বা ক্যাব, কোথাও কি সরকারের নিয়ন্ত্রণ নেই? বাড়তি ভাড়ার নামে পরিবহনের স্বেচ্ছাচার চলছে। ভাড়া নিয়ন্ত্রণে কোথায় কোথায় প্রশাসনের নজরদারি? তার উপরে কমিশনের গেরো, তার জেরে কি প্রাণ হাতে পথে মানুষ? কিন্তু কেন এই পরিস্থিতি? গত বছর একটা মামলার ভিত্তিতে কলকাতা হাইকোর্ট নির্দেশ দেয় বেসরকারি বাসে ভাড়ার তালিকা হবে। যাত্রীদের অভিযোগ, কলকাতা ও শহরতলির কোনো বেসরকারি বাস মিনি বাসে ভাড়ার তালিকা তো নেই, উল্টে কন্ডাক্টরদের মর্জি মাফিক ভাড়া দিতে হয়। বিস্তর অভিযোগ যাত্রীদের। অভিযোগ এমনও উঠছে, সরকার নয়, ভাড়া বাড়ানোর মালিক আসলে বাস মালিক কিংবা ইউনিয়নের নেতা। তেমনই তো বলছেন কন্ডাক্টর থেকে ড্রাইভাররা। লকডাউনের আগে বেসরকারি বাস মিনি বাসে সর্বনিম্ন ভাড়া ছিল সাত টাকা, আর লকডাউনের পর বাসে উঠলে অন্তত দশ টাকা ভাড়া। ছ বছর আগে ভাড়া খাতায় কলমে বাড়ানো হলেও নিঃশব্দে বেড়ে গিয়েছে বাস ভাড়া। বাসের কোথাও রেট চার্ট নেই, বাস চালক থেকে কন্ডাক্টর সবাই মানছেন। সরকার ভাড়া না বাড়ালেও বেসরকারি বাস মালিকদের সংগঠন ইচ্ছে মতো ভাড়া বাড়িয়েছে। যাত্রীরা বলছেন উঠলেই দিতে হয় দশ টাকা, অথচ কোনো চার্ট দেখতে পায় না বাস যাত্রীরা এবং দেখাতেও পারে না বাসকর্মীরা। বাস ভাড়া নিয়ে মালিকদের সঙ্গে সরকারের একটার পর এক বৈঠক হয়, আর সমাধান সূত্র কেন মেলে না? জন বা জয়েন্ট কাউন্সিল অফ বাস সিন্ডিকেটের নেতা তপন বন্দ্যোপাধ্যায় বলেন, ডিজেল তো এখন একশো টাকা লিটার, চলবে কি করে? সরকার ভাড়া বৃদ্ধি করে দিক, সরকারের তো গাড়ি রয়েছে, সে তো ভর্তুকি দিয়ে গাড়ি চালায়, আমাদের তো তা নেই। আমরা পরিষেবা দেবো, ঘর থেকে টাকা এনে গাড়ি চালাবো, তা তো হতে পারে না। অন্যদিকে সিটি সুবারবান বাস সার্ভিসের সাধারণ সম্পাদক টিটো শাহ বলেন, একটা বাস চালাতে গিয়ে অপারেশনাল কস্ট বেড়ে যাচ্ছে দু থেকে আড়াই হাজার টাকা, সেই টাকা কোথা থেকে আসবে? রাজ্য সরকার ভাড়া বৃদ্ধির ব্যাপারটাকে উপেক্ষিত করে রেখেছে। বাসকে রাস্তায় রাখতে গিয়ে আমাদের অনুদানের সুযোগ নিতে হয়েছে, মানুষ তা মেনে নিয়েছে বলেই শেষ দুই তিন বছর ধরে রাস্তায় বাস চলছে। পরিবহন মন্ত্রী স্নেহাশিস চক্রবর্তী বলেন, বারবার বলা হয়েছে রেট চার্জ ঝোলানোর জন্যে, বারবার সরকার নির্ধারিত ভাড়াতেই চলতে বলা হয়। অতিরিক্ত ভাড়া নেওয়ার বিষয়ে অভিযোগ আসে সামনে, আমাদের কাছে খবর এলে আমরা ব্যবস্থা নেব। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্বের রচনা।